টুকটুকি, টুকটুকি, ভাইয়া তোমাকে জোর করে শোয়া দিছে, এর জন্য তুমি রাগ করছো? হুম, তুমি চেহারাটা একটু উঠাও, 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 তোমার চেহারাটা একটু উঠাও, দেখি তোমাকে, দেখি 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 দেখি, কি চেহারা দেখাবো না? এই যে, এই যে চেহারা দেখাবো না তুমি? না, উঠবেই না, সে উঠবেই না, সে মুখটাকে কীভাবে দিয়ে শুয়ে আছে, উঠবে না। আসো আসো, থাক। রাগ করছো তুমি? আ রাগ করছো মা? টুকটুকি, তুমি রাগ করছো কেন? কি ভাইয়া তোমাকে এভাবে শোয়া দিছে, এর জন্য তুমি রাগ করছো মা? এই Tuktuk, তুমি উঠবাই না? উঠবাই না তুমি? উঠবাই না? Tuktuk আসো, আসো, তুমি আসবাই না? খুব রাগ করছো তুমি। হ্যাঁ, কেন, কি হয়েছে? সিফাত থাক, ওকে ছেড়ে দাও। সিফাত, সিফাত, আমার টুকটুককে তুমি ছেড়ে দাও। কি? হ্যাঁ, কি মা, কি মা, কি হয়েছে তোমার? হ্যাঁ, কি ভাইয়ার কাছে একটু ঘুমাইছো, তাতে কি হয়েছে? এজন্য কি রাগ করতে হয়? ও দেখছো আমাকে কি করলো, আমাকে যে একদম নখ বসায় দিল। কি হয়েছে? আর তুমি আমাকে রাগ দেখাচ্ছ কেন? আমি কি করছি? আমি কি করলাম? তোমাকে ভাইয়া নিয়ে শুইছে, আমি কি করব? আমি কি তোমাকে নিয়ে শুইছি? আমি কি তোমাকে কিছু করছি বলো? উফ, দেখছো কি করলো? দেখছো কি হয়েছে? কি হয়েছে বলো, কি হয়েছে? আমি তোমার উদ্ধার করতে আসলাম ভাইয়ের কাছ থেকে, ভাইয়া তোমাকে নিয়ে শুইছে, আর তুমি আমাকে কি করছো? হ্যাঁ, এত এত জিদ কেন? সকালে একবার তুমি সিফাতকে হাতে কামড়া দিছো, এত জিদ কেন তোমার? হুম, এত জিদ কেন? এত রাগ কেন? হ্যাঁ, এত রাগ কেন তোমার? দুষ্ট দুষ্ট, তুমি আমার হাতের মধ্যে ব্যথা দিছো কেন মা? কেন ব্যথা দিছো তুমি? Tuktuk মা, তুমি আমাকে কেন ব্যথা দিয়েছো বলো, বলতে হবে। ফ্লাপি তো করে না, ফ্লাপি করে এরকম? ফ্লাপি এরকম করে বলো? ফ্লাপি এরকম করে? যে কীভাবে তাকাইতেছে, ভয় লাগতেছে আমার। ফ্লাপি কি এরকম করে? ডোডো কি এরকম করে? কেউ করে না। তুমি এমন করো কেন? ওরা তো অনেক ভালো, তুমি কেন এরকম করো? এত রাগ কেন তোমার? হ্যাঁ, এত রাগ কেন বলো, বলো। উঠো উঠো, থাক, আমার ছেলের কাছে তুমি ঘুমাবো না, উঠো উঠো উঠো। উঠবাও না, তাকাবো না। কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে? দিছো তো আমার হাতে একটা খামচি, দিত তো আমার একটা খামচি দিছো তুমি আমাকে কেন? এখানে মেহেদি লাগা দিছে কে? কে লাগাইছে মেহেদি? মা লাগিয়ে দিয়েছে তোমাকে মেহেদি? এই রিফাত, এমন করো না। দেখছো রিফাত এসে তোমাকে, উফ, দেখছো কি করলো আমাকে? রিফাত, তুমি এমন করলা কেন? এমন করলা কেন রিফাত?